আজকে বানাবো মূলো আর গাজর দিয়ে খুব সুন্দর একটা আচারের রেসিপি। তো এই আচারটা কিন্তু সারা বছর ধরে সংরক্ষণ করতে পারবে আর খুবই অল্প সময়ের মধ্যে, না রোদে দেওয়ার ঝামেলা আছে না কোনো কিছু, এইভাবেই কিন্তু বানিয়ে সারা বছর রাখতে পারবে। তো এই আচারটা কিভাবে বানাবো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এর জন্য প্রথমে লাগবে আমাকে মূলো। মূলো আর গাজর আমি ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এগুলো সুন্দর করে কেটে নিতে হবে। এগুলো কিভাবে কাটছি বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছ, ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর কিন্তু সুন্দর করে সাইজ করে ছোট ছোট সরু সরু করে কেটে নিতে হবে। এইভাবে আচারগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে আর দেখতেও কিন্তু অনেকটা সুন্দর হয়। তো এইভাবে আমি সবগুলো মূলোকেই কেটে রেডি করে নিব। আমি চাকু দিয়ে কেটে নিলাম, তোমরা চাইলে দা দিয়েও কিন্তু এইভাবে সেম প্রসেসে কেটে নিবে। তো এইভাবে দেখো মূলোগুলো কিন্তু কাটা হয়ে গিয়েছে। মূলোগুলো তুলে এরপর আমি গাজর কেটে নিব। সেম প্রসেসে কিন্তু আমি গাজরটাও কেটে নিব। গাজরগুলোকে এভাবে কেটে তারপরে রেডি করে নিয়েছি। বন্ধুরা তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমাদের কাছে। এইভাবে গাজর আর হলো মূলো আর কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে আমি সব রেডি করে নিয়েছি। এই পাশে মশলা রেডি করে নিব। মশলার জন্য দিয়ে দিলাম 1 টেবিল স্পুন আমি ধনিয়ার গোটা ধনে, হাফ টেবিল স্পুন দিয়েছি জিরে, 1 টেবিল স্পুন দিয়েছি মৌরি, 1 টেবিল স্পুন দিয়েছি আমি সাদা সরিষে আর 1 টেবিল স্পুন দিয়েছি কালো সরিষে। তো এইভাবে ভালো করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। খুব একটা বেশি কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। তো এইভাবে মশলাটা ভেজে আমি কিন্তু তুলে রাখবো। মশলা ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিব। এরপর ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম আমি 1 কাপ পরিমাণে সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে কিন্তু আচার বেশি ভালো হয়, চাইলে তুমি অন্য তেলও ব্যবহার করতে পারবে। এবার লঙ্কাগুলো দিয়েছি ফোড়নে, লঙ্কাগুলো ভালো করে ভেজে তারপর সামান্য একটু হিং দিয়েছি। হিং দিলে কিন্তু এই আচারের স্বাদ কিন্তু অনেক গুণ বাড়িয়ে দিবে। অবশ্যই হিং দিবে এরকম ফোড়নে, তাহলে কিন্তু আচারটা খেতে ভালো লাগবে। এবার মূলো আর গাজরগুলো দিয়ে দিলাম। এই আচারটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো এইভাবে ভালো করে তেলের সাথে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তো দেখো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম।
এরপর এখানে দিয়ে দিলাম আমি হাফ টেবিল স্পুন হলুদের গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য। যদি ঝালের জন্য দিতে চাও তাহলে কিন্তু এখানে হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিতে পারবে, তাহলে কিন্তু ঝালের পরিমাণটা বুঝে দিবে তোমরা কতটা খাবে সেই হিসেবে। আমি কিন্তু লঙ্কাগুলো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি এর জন্য, আর ঝালের জন্য গুঁড়ো লঙ্কা দেইনি, শুধু কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য। এইভাবে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এই আচারটা কিন্তু 3 থেকে 4 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে, খুব বেশিক্ষণ কিন্তু এটা এভাবে নাড়া যাবে না, তাহলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে, বেশি সেদ্ধ করা যাবে না। এবার দিয়ে দিলাম মশলাগুলো। মশলাগুলো যে গুঁড়ো করেছি সেই মশলাগুলো দিয়ে দিলাম। মশলার সাথে ভালো করে আবারও নেড়ে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই আচারটা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগে আর সারা বছর ধরে কিন্তু এটা বানিয়ে খাওয়া যায়। তো এইভাবে দেখো নেড়ে চেড়ে সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিব লবণ। লবণ কিন্তু আমি আগে দিইনি, আগে দিলে লবণ জল ছেড়ে দিত, তার জন্য লবণটা এখন দিয়েছি। এবার লবণ দিয়েছি আমি 2 টেবিল স্পুন। যেহেতু আচারের মধ্যে লবণ কিন্তু একটু বেশি হলেই ভালো লাগে, তাই আমি ভরে ভরে 2 টেবিল স্পুন দিয়েছি লবণ। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। আচার কিন্তু প্রায় আমার কমপ্লিট হয়েই গিয়েছে। এবার যেটা কিনা আচারটা ফাঙ্গাসও ধরবে না আর সব সময়ের জন্য ভালো রাখবে, তার জন্য আমি দিয়ে দিব এখানে হাফ টেবিল মানে ছিপি দিয়ে মেপে দিয়েছি, হাফ ছিপির মতো দিয়ে দিব আমি ভিনিগার। এই ভিনিগারটা দিলে কিন্তু আচারটা নষ্ট হবে না, খুব ভালো থাকবে। আর মাঝে মাঝে রোদ্দ দিলে তারপরে কিন্তু আরও সুস্বাদু হবে আচার। তো এইভাবে দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু নামিয়ে নিব। আমি এখনও বয়মে কিন্তু রাখবো না, এটা এই আচারটা নামিয়ে ঠান্ডা করব সারা রাত, তারপরের দিন কিন্তু বয়মের মধ্যে রাখবো, তাহলে কিন্তু আচারটা খুব ভালো থাকবে। তো এইভাবে দেখো আচারটা কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এবার একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকো। এইভাবেই কিন্তু তোমরা সব সময় কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। এতক্ষণের জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।